একটা মানুষের এই পৃথিবীর উপর কত মায়া, যতই মানুষ রাগ অভিমানে বলুক না কেন যে পৃথিবী ছেড়ে যাব চলে যাব, কিন্তু আসলে যে একটা মানুষের মুখে যেটা বলে সেটা কিন্তু মন থেকে কখনোই হয় না আর কি, সবার ক্ষেত্রে এক না। তো আজকে কিন্তু আমাকে দেখলেই বুঝতে পারবেন যে শুরুতে কিন্তু দেখতে পাচ্ছিলেন যে তরকারি কাটছে একজন নিজ ঝামেলায় বসে, আর তারপরে কানে আঙুল চেপে কি জোরে দৌড়। আসলে এমন জোরে আকাশ ডেকে মানে বাস পড়ছে, এটাকে তো আমি বাস বলি বা অনেকের ভাষায় ঠেডাও বলে, যারা যে নামে চেন না আর কি পরিচিত। আবার যেহেতু টিনের চাল আর আমি ওর ভিতরে বসে তরকারি কাটছিলাম, আর বাইরে কিন্তু কোনো মেঘ নেই বা বৃষ্টিও নেই। তারপরে হঠাৎ যে আচমকা এভাবে এমন জোরে বিকট শব্দ হলো যে আসলে আমি এতটাই ভয় পেয়ে গেছি, কানে আঙুল চেপে কিন্তু দৌড়ে ঘরের ভিতর চলে আসছি। মানে মনে হচ্ছিল যে আমি হয়তো একটা অনিরাপদ স্থানে বসে আছি। তো যাই হোক, ঘরের ভিতর এসে কিন্তু যাই হোক আমার বুক ধুকপুকুনি তার একটু কম হয়েছে। আচ্ছা, জন্ম যখন নিয়েছি মরতে তো একদিন হবে, এটা তো অনিবার্য, এটা আমরা সবাই জানি। তারপরও মৃত্যুকে কেন এত ভয় পাই, পৃথিবীর উপর কেন এত মায়া আমাদের, এটাই তো একটা প্রশ্ন বড়। যাই হোক, আমি একজন মুসলিম, তারপরেও কিন্তু এই কথাটা বলতে বাধ্য হচ্ছে যে আমার ইমান দুর্বল। কারণ যাদের ইমান শক্ত আছে তারা কিন্তু মৃত্যুতে ভয় পায় না। আমাদের মতো ব্যক্তিরা আসলে আমাদের ইমান তো আসলেই দুর্বল হওয়ারই কথা। যাই হোক, কথাগুলো কিন্তু একটু সোজা সাপটাই বললাম, আর আমি কিন্তু যেটা দোষ সেটা স্বীকার করতে জানি, বা মানে বলতে পারেন যেটা অন্যায় সেটা অন্যায়, আর যেটা অন্যায় না সেটা কিন্তু না। মানে আমি কিন্তু ব্যক্তিটা ঠিক এমন ধরনের, তাই যদি দোষটা আমার হয় তাহলে কিন্তু আমি স্বীকার করতে জানি। অন্যের মতো এই যে ঠেলাঠেলি করে মানে প্রতিযোগিতা, নোংরা যে প্রতিযোগিতায় নামে মানুষ হিসাবে কিন্তু আমি এতটাও আসলে ওটা পছন্দ করি না আর কি বলতে পারেন। তো কথা বলতে বলতে অনেক কাজ আমি গুছিয়ে নিলাম, রান্না বান্না শেষ করলাম, কাটা বাটা সব কিছু। আর এখন কিন্তু চলে আসছে ঘরের ভিতরে বিছানাগুলো ঠিক করতে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন যে আমার ইরা কিন্তু কড়াই নিয়ে তার ভিতর পাতাগুলো দিয়ে রান্না করছে আর কি। যা হোক, ওই কানে একটু হাত দেখা যাচ্ছে ওর। আমি সবসময় আসলে ক্যামেরার সামনে নিয়ে আসতে চাই না, মানে দুর্ভাগ্যবশত যদি এসেই যায় হয়তো কোথাও থেকে স্ক্রিপ্ট করতে পারছে না এমন জায়গা, হয়তো সেখান থেকে ওকে একটু নিয়ে নেই। তো যাই হোক, গোছানোর পরে কিন্তু এখন ঘরের ভেতরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। শুনছি যে বাচ্চাদের নাকি সবসময় আনাটাও ঠিক না ভিডিওর সামনে, তো আসলে জানি না এটা কতদূর কি সত্য, আমি কিন্তু মানে কতটা ঠিক আমি এটা বলতে পারবো না। কিন্তু মাত্র কয়েক মাস হলো এখানে কাজ করছি, এজন্য আমি কিন্তু আসলে সবটা ভালোভাবে বুঝি না, হয়তো জানি না কিভাবে কি হয় না কি। তো যা যেটুকু শুনছি ভিডিও দেখতে দেখতে, মানে এই সম্পর্কে যারা পরামর্শ দেয় আর কি, তো তাদের ভিডিওতে দেখছি, তো ওনারা বলে তাই শুনছি, কিন্তু এটা আদৌ যে কতটুকু ইফেক্ট ফেলে আমি এটা কিন্তু জানি না, মানে আমার আসলে জানা নেই। তো যাই হোক, বিছানা শেষ করে কিন্তু এই এইখানে আসছিলাম আমি বাসনগুলো মাজতে। আর আজকে তো বৃষ্টি হচ্ছে খুব ভালোই, যা হোক সারাদিন আর বৃষ্টি থামার নাম নেই। তো যখনই কিন্তু বৃষ্টি থামছে তখনই কিন্তু আমি এই যে বাসনগুলো মেজে নিতে আসছিলাম। আর একটা কলার কাঁদিও দেখাইছিলাম, এটা কিন্তু আমাদের পিছনে যে গাছটা ছিল সেই গাছটা ভেঙে পড়ে গেছে। আর এইরকম কয়েকদিন যাবৎ হচ্ছে যে গাছগুলো ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে, কেন জানি কি হচ্ছে বুঝতে পারছি না। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।